আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সারাদিন আজকে কিতাতে কয়টা অর্ডার মারছি এবং কয় টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে, সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে। আর বর্তমানে সৌদি আরবে নাম্বার ওয়ান ফুড ডেলিভারি কোম্পানি হচ্ছে আপনার কিতা, ঠিক আছে। কিতার পরে হচ্ছে আপনার জাহেজ, এরপর হচ্ছে হাঙ্গার স্টেশন, ঠিক আছে। কিন্তু সর্বপ্রথম আপনার নাম্বার ওয়ান কোম্পানি ছিল জাহেজ, দ্বিতীয় নাম্বার ছিল আপনার হাঙ্গার স্টেশন, তৃতীয় নাম্বার ছিল আপনার নুন ফুড এবং বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ঠিক আছে। তো আমি কথা না বাড়িয়ে আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের দেখাবো আজকে আমি সারাদিনে কয়টা অর্ডার মারছি, কয় ঘন্টা ডিউটি করছি এবং কি আপনার কয়টা অর্ডার আপনার কয় টাকা আইছে টোটাল, সেই টোটাল টাকা আপনাদের অ্যামাউন্ট আপনাদের মাঝে আমি শেয়ার করব, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে চলুন আমার ভিডিওর মূল পর্বে চলে যাই।
তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আপনার মোবাইলের আমি এখন বর্তমানে অফলাইনে আছি, ঠিক আছে। এখানে চাপ দিলে গো অনলাইন হবে, যেহেতু আমার ডিউটি শেষ। তো আজকে আমি কয়টা অর্ডার মারছি সেটা আপনাদের দেখাবো। তো এখানে যে থ্রি ডটে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখেন আপনার দেখাইতেছে 17টা অর্ডার, ঠিক আছে। আমি আজকে 17টা অর্ডার কমপ্লিট করছি। তো আমি অর্ডারের চাপ দিই, তো অর্ডারের চাপ দিছি, এগুলো হচ্ছে আপনার অর্ডার, ঠিক আছে। তো কালকে রাত্রের থেকে আমি অর্ডার মারা শুরু করছি। এটা হচ্ছে আপনার রাত্রের প্রথম অর্ডার। তো আমি প্রথম অর্ডারে ক্লিক করব। ক্লিক করার পরে এই অর্ডারটা আমি কয়টার সময় অ্যাকসেপ্ট করছি সেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, অর্ডার অ্যাকসেপ্ট টাইম 12টা 29, ঠিক আছে। তো 12টা 29 অ্যাকসেপ্ট টাইম, আমি ডেলিভারি এটা কমপ্লিট করছি আপনার 1টা 7-এ, মানে আমার 1 ঘন্টা না আধা ঘন্টার বেশি আপনার এই সময় লাগছে অর্ডারটা কমপ্লিট করতে, ঠিক আছে। তো এখানে আপনার রাত্রে আপনার এই যে তিনটে ছয়টা, ছয়টা অর্ডার আমার মারা ছিল আপনার। এই যে দেখেন 2:30 পর্যন্ত আমি কাজ করছি, কমপ্লিট অর্ডার 2:30, ঠিক আছে। 2:30 পর্যন্ত আমি কাজ করছি। তো আমি কাজ করছি সম্ভবত আপনার 2 ঘন্টা, 2 ঘন্টা আমি 6টা অর্ডার মারছি রাত্রে 12টার পরে, ঠিক আছে। এরপরে আমি এই যে দেখেন 2:30টার সময় আবার বাইরে হয়েছি। এই যে দেখেন 14টা 29, মানে 2টা 29। এই যে দেখেন আপনাদের দেখাই, টাইমটা দেখাই, অর্ডার অ্যাকসেপ্ট টাইম 14টা 12, মানে আমি 2টা 12-এ অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। তো আমি ডেলিভারি কমপ্লিট করছি আপনার 14টা 29, মানে 2:30টার সময়, ঠিক আছে। তো এই মাঝখানে আমি আরও অনেক সময় মানে একটু রেস্ট লইছি, গ্যাপ ছিল, আমি চাটা খাইছি। এরপরে দেখেন আমি 8টা 10, মানে কমপ্লিট অর্ডার, এটা আপনার আমি অ্যাকসেপ্ট করছি আপনার, এই যে দেখাই আপনাদের অ্যাকসেপ্ট টাইম 19:34, ঠিক আছে। 7:34-এ আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। ডেলিভারি টাইম হচ্ছে আপনার 20:10, মানে 8:10-এ আমি কমপ্লিট করছি, ঠিক আছে। টোটালে আমি আপনার এই যে 17টা অর্ডার কমপ্লিট করছি আজকে, ঠিক আছে। তো 17টা অর্ডারের আপনার কয় টাকা করে হয়েছে, মানে পার অর্ডার আপনি কয় টাকা করে দিছে সেটাও আপনাদের দেখাইতাছি। এই যে দেখেন 14 টাকা 60 পয়সা, ঠিক আছে। এই অর্ডারটা আমি আর 14 টাকা 60 পয়সা দিছে, ঠিক আছে। তো আমি টোটাল হিসাব করে আপনাদের দেখাবো যে কয় টাকা ইনকাম হচ্ছে আজকে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 17 অর্ডারে 231 টাকা হয়েছে, ঠিক আছে। আমি অর্ডার মারছি 17টা, তো 17 অর্ডারে আমারে 231 টাকা ভাড়া দিছে কিতা থেকে। টোটাল আমি ইনকাম করছি মানে 16 তারিখে, ঠিক আছে। আর কিতাতে আপনার সর্বনিম্ন ভাড়া হচ্ছে 13 টাকা 10 পয়সা। এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যে দেখেন 13 টাকা 10 পয়সা, 13 টাকা 10 পয়সা আপনার সর্বনিম্ন ভাড়া। দেখেন 13 টাকা 10 পয়সা, 13 টাকা 10 পয়সা, 13 টাকা 10 পয়সা, ঠিক আছে। আপনার কিতার সর্বনিম্ন ভাড়া হচ্ছে আপনার 13 টাকা 10 পয়সা। আর অনেকেই আমার কমেন্ট করে জানান যে ভাই আপনার কোন এরিয়াতে কাজ করেন, কোথায় থাকেন। আমি কাজ করি ভাই, আপনি যে দেখেন আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লেখা আলিয়াসমিন, আলিয়াসমিন। এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে এই এরিয়াটা হচ্ছে আল মালকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার আরিদ, আরিদ নার্জিস এবং কি কুরাইন, মানে এইটুকের ভিতরে আমি কাজ করি, ঠিক আছে। সবচাইতে বেশি আপনার এই ইয়াসমিন এবং কি মালকা, এই মালকা, এই দুই এরিয়ার ভিতরে আপনার কাজ বেশি হয়, ঠিক আছে। ভিডিওটা কি কোথায় থেকে দেখতেছেন এবং যারা চ্যানেলে নতুন ভিডিও দেখেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফুড ডেলিভারি কাজের নিত্য নিত্য ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।